দিল্লি বলছে আইনি প্রক্রিয়া। এরপর কি? ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি আজ স্পষ্ট করলেন, শেখ হাসিনার ভারতের অবস্থান বিচারিক আইনি প্রক্রিয়া। তাই সিদ্ধান্ত হবে যুক্ত আইন, আদালত ও দুই সরকারের আলোচনার ভিত্তিতে। মনে রাখুন, 2024 সালের 23 ডিসেম্বর ঢাকা দিল্লিকে নোটভারবাল পাঠিয়ে হাসিনাকে জুডিশিয়াল প্রসেসে ফেরত চেয়েছিল। ভারত নথি পাওয়ার কথা জানালেও নো কমেন্ট করেছিল। এ সময়ে দুই দেশে বিদ্যমান চুক্তি ও ধারা আলোচনায় আছে। বিশেষজ্ঞরা বলছেন, প্রত্যর্পণ চুক্তির পাশাপাশি প্রিজনার এক্সচেঞ্জ ব্যবস্থাও আলোচ্য হতে পারে, তবে উভয় দেশের সম্মতি প্রয়োজন। রাজনৈতিক টানাপোড়েনও আছে। 2025 সালের মাঝামাঝি পর্যন্ত দিল্লির আনুষ্ঠানিক জবাব পাওয়া যায়নি। দুপক্ষই সম্পর্ক ডি এসকেলেট করতে চায় বলে বিভিন্ন বৈঠকে ইঙ্গিত মেলে। আইনিভাবে কি কি পরীক্ষা নিরীক্ষা চলতে পারে? প্রথমত, প্রত্যর্পণ চুক্তিতে ছাড় বা ব্যতিক্রম ধারা আছে কিনা। কিছু ধারা রাষ্ট্রীয় স্বার্থ, রাজনৈতিক অপরাধ বা মানবাধিকার ঝুঁকির প্রশ্ন তোলে। দ্বিতীয়ত, আদালত স্বীকৃত প্রমাণ, গ্রেফতারি পরোয়ানা ও মামলার অগ্রগতির নথি, যা ঢাকার পক্ষ পাঠিয়েছে বলে 2025 জুড়ে একাধিক প্রতিবেদন বলছে। তৃতীয়ত, দ্বিপাক্ষিক সম্পর্কের প্রভাব, বাণিজ্য, সীমান্ত নিরাপত্তা, জনগোষ্ঠীর নিরাপত্তা ইস্যু। এর বাইরে কূটনীতি, যুক্তরাষ্ট্রসহ আন্তর্জাতিক পক্ষগুলো সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে তদন্ত চাহিদা তুলেছে, যা পরিবেশকে প্রভাবিত করে। ফলে দিল্লির LegalReview কথাটির ভেতরে আদালত, চুক্তি, কূটনীতির সমন্বয় কাজ করছে বলেই বোঝা যায়। আপনার মতে চুক্তির কোন ধারা বেশি প্রযোজ্য? কমেন্টে ধারা নম্বর, যুক্তি লিখুন।